ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন আয়োজন না হয় তাহলে আসলে নির্বাচন হবে না যে কোনো ছল আপনার নেপিডো যদি বিমান হামলা করে বসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না তারা আমাদের যিনি মান্যবর রাষ্ট্রদূত ছিলেন তাকে মাত্র ছয় ঘন্টা সময় দিয়েছে বের হয়ে যাওয়া তাদের যে এয়ার সুপিরিয়রিটি আছে সেটা ব্যবহার করে যদি আমাদের রাজধানী শহর মানে চট্টগ্রাম এইগুলোর মধ্যে যদি হামলে পড়েন তাহলে কি দেশে নির্বাচন পরিবেশ থাকবে প্রথম অন্তর্বর্তী সরকার নেতৃত্বে নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজন সম্পূর্ণ করে ফল প্রকাশ করে তারা চলে গিয়েছিলেন এবং সেই যে টিমটা এটি ছিল ইনফর্ম একটা টিম যাদের প্রয়াত ফখরুদ্দিন আহমেদ অভিহিত করেছিলেন দি হিসেবে একটি গ্রন্থ রচনা করেছিলেন তিনি এবং আহ তাদের এই যে ডেলিভারিটা এটা নতুন ইতিহাস তৈরি করছে বাচ্চার জন্য আপনার একমাত্র জাতীয় পার্টি ছাড়া একানব্বই নির্বাচন নিয়ে আর কারো কোনো আমি অন্তত শুনিনি কোন আপত্তি আছে আপনার মাননীয় প্রধান উপদেষ্টা ইউনুস তিনি প্রতিশ্রুতি দিয়েছেন স্মরণকালে সেরা নির্বাচন তিনি উপহার দিতে চান এবং সেই কারণে তিনি সময় নিতে চান প্রথমে তিনি ছাড় দিয়ে দিয়েছিলেন বলেছিলেন যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বর আর যদি বেশি সংস্কার করার সুযোগ থাকে তাহলে জুন এই পেন্ডুলামের মতো এর মধ্যেই খেয়েছে এই চরাচর এবং এখানে আবার বলাও হয়েছে আমাদের মাননীয় আইন উপদেষ্টা তিনি বলেছেন যে জুন বলতে জুন না হয়ে এটা ফেব্রুয়ারি মার্চও হয়ে যেতে পারে মানে আজ এগিয়ে আসতে পারে আমাদের ইসলামের পক্ষ থেকে মোটামুটি সেই রকমের একটা প্রক্ষেপণী হাজির করা হয়েছে মানে ঝামেলাটা হচ্ছে এই আমরা কিন্তু একটা স্ট্যাটিক পৃথিবীতে বসবাস করছি না আমাদের এই চোখের সামনে বিপ্লব উত্তর বাংলাদেশে এই মহাদেশে কিন্তু আপনার ভারত পাকিস্তান সংঘর্ষ সংঘটিত হয়ে এটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকিও কিন্তু তৈরি করেছে এখন জুন মাসে পৃথিবী ধ্বংস হয়ে যদি হয়ে যায় তাহলে নির্বাচন দিয়ে করবেন কি আপনি আমরা সোনার পাথর পার্টি বানাতে চাচ্ছি কিন্তু আপনার অধিকাংশ মানুষ তো তা চাচ্ছেন না তারা শিলা জলে ভাসে এটি দেখতে চাচ্ছেন না তারা আটপোরে স্টাইলে যা কিছু সম্ভব তেমনটি হয়তো দেখতে চাচ্ছে সেই সেন্টিমেন্টটাই আহ তরুণ তুর্কি নেতা তারেক রহমান তুলে ধরছেন এবং তার যারা কমরেড তারাও কিন্তু সমস্যারে একই কথা বলছেন এবং একটু এগিয়ে আবার বলছেন যে প্রফেসর যদি অসমর্থ হন অপারগ হন আমরা এই ডেট দিয়ে মানে এই কথা কিন্তু বলা হয়েছে তার মানে মানে লেবুটা কষলে কতটা তেতো করে ফেলা হয়েছে এবং আমার ধারণা ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন আয়োজন না হয় তাহলে আসলেই নির্বাচন হবে না কারণ তখন একটা আনচার্টার টেরিটরির মধ্যে আমরা ঢুকে যাব আমাদের প্রতিবেশী দুই পাশে আপনার মিয়ানমার বলুন ভারত বলুন তারা কিন্তু তাদের মতো করে একেবারে আইবল টু আই ভাবে তাকিয়ে আছে আমাদের দিকে এবং যে কোনো ছল আপনার নেপিডো যদি বিমান হামলা করে বসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না তারা আমাদের যিনি মাননীয় রাষ্ট্রদূত ছিলেন তাকে মাত্র ছয় ঘন্টা সময় দিয়েছে বের হয়ে যাওয়া খেয়াল যুদ্ধকালীন সময় অন্তত একদিন সময় দেয়া ভারত পাকিস্তান অসংখ্যবার এই কর্ম করেছে তারাও কিন্তু অন্তত একদিন সময় দিয়েছে ছয় ঘন্টা টু লিটল টাইম অর্থাৎ অবাঞ্ছিত করে বের করে দেওয়ার স্বামী একটা পরিস্থিতিতে যেহেতু তাদের সেখানে তারা তাদের যে এয়ার সুপিরিয়রিটি আছে সেটা ব্যবহার করে যদি আমাদের রাজধানী শহর দ্বিতীয় মানে শহর বন্ধ নগরী চট্টগ্রাম এইগুলোর মধ্যে যদি হামলে পড়েন তাহলে কি

যে যথেষ্ট পরিপক্ক একজন মানুষ পায় নাও এবং তার সুপ্রম ওসব ওসবwidehat ভাবলে ভারত ভারতের কারণ এটা মাথায় রাখতে হবে ভারত কিন্তু বাংলাদেশে দল মত রাজনৈতিক নির্বিশেষে ভারতের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ এটা কিন্তু অ্যাটম বোমার থেকেও বড় বম এটা মাথায় রাখতে হবে জনগণ কিন্তু যুদ্ধ করে ভারতের জনগণ জনগণ যুদ্ধ করতে পারে নাই বলে পাকিস্তানের সাথে বারবার হেরে গেছে এবং এই না লাস্ট যেটা আমরা দেখেছি জনগণ সাহস পায়নি মানে ভারতীয় সোলজাররা সাহস পায়নি পাকিস্তানের যুদ্ধ করবার জন্য যে কারণে আমরা ভিডিও দেখেছি সুতরাং বাংলাদেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ পাকিস্তানে ভারতের ব্যাপারে দ্বিধান্ত থাকতে পারে বাংলাদেশে ঐক্যবদ্ধ এটা কিন্তু এই শেষ আন্দোলনে প্রমাণ করে দিয়েছে সুতরাং এই জায়গাতে আমরা অনেকটাই সাহস পাই ভারত ইচ্ছা করলে কোনো কিছু করতে পারবে আর এখান থেকে সুস্থভাবে ফিরে যেতে পারবে এটা ভাবাটাও ঠিক নয় আর আন্তর্জাতিকভাবে তো আমাদের অবস্থান নেয়ার এখন মূল বিষয় হলো যে ভারতের চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হলো আসলে বাংলাদেশের নির্বাচনটা কবে হওয়া উচিত আমরা কি মনে করি আমরা কি মনে করছি কিনা আসলে একটা রাজনৈতিক সরকারি মুহূর্তে আসা উচিত বাংলাদেশের দায়িত্ব নেওয়া উচিত বাংলাদেশকে রান করা উচিত নাকি এই সরকারকে আসল সংস্কারের জন্য আরো সময় দেওয়া উচিত এই একটি বিষয়কে সামনে রেখে যত বিতর্ক এখন করতে যাচ্ছে দেখুন আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো সংস্কারকে যদি সাস্টেইনেবল করতে হয় অতি অবশ্যই তা রাজনৈতিক সরকারের হাতে ছেড়ে দিতে হবে জনগণের পপুলার ভোটে নির্বাচিত প্রকৃত অর্থে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার আপনার গত তিন স্টাইলের নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার নয় তো সেই জন্য আমরা আমরা প্রত্যাশা করি যে যদি আপনার এই সর্বোত্তম একটি নির্বাচন যেটি প্রমিস করছেন প্রফেসর ইউনুস উপহার দেবার সেটি ওই হারভার্ট আলেকজান্ডার সাইবোন যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তারই মতো যে স্যাটিসফাইসিং যেমাই এই রকম একটা পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করা হয় তাহলে আপনার পসিবল যেটা অল্টারনেটিভ সেটি হচ্ছে আপনার বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল সবচেয়ে বেশি মানুষ সমর্থন করে যেই দল সেই দল যেহেতু চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সেইটি দিয়ে দেওয়াটা ভালো আপনার একশোটা রাজনৈতিক দল থাকতে পারে নতুন নতুন অসংখ্য রাজনৈতিক দল তো ইতিমধ্যে পাঁচ অগস্টের বিপ্লবের পরে আমরা দেখেছি ফোর ফ্রন্টে আসতে এখন সেভাবে চিন্তা করলে সদৈব দল তারা এক আর বিএনপি এক পাশে আপনি কিন্তু এক পাল্লায় মাপতে পারবেন না এটা আপনাকে হিসাবে দিতেই হবে